আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারক। আজকে তোমাদের সামনে রসায়ন প্রথম অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনার জন্য দণ্ডায়মান হয়েছি। ইনশাআল্লাহ এই বিষয়টা তোমরা ভালোভাবে আয়ত্ত করবে, ভালোভাবে মনোযোগ দিবে, শুনবে, তাহলে এখান থেকে খুব ভালো একটি প্রশ্নের সমাধান তৈরি করে ফেলবে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে রসায়নের ক্ষেত্র বা পরিধি। রসায়নের ক্ষেত্র অবলিক পরিধি। আজকের আলোচনার বিষয় হচ্ছে রসায়নের ক্ষেত্র বা পরিধি। এটার ক্ষেত্র বা পরিধিটা কি? তোমরা অবশ্যই জানো যে যেখানেই পদার্থ আছে সেখানেই রসায়ন আছে, যেখানেই পদার্থ আছে সেখানেই রসায়ন আছে। প্রতিদিন বায়ুমণ্ডলে কিছু না কিছু অনবরত রাসায়নিক পরিবর্তন ঘটছে। প্রতিদিন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এই বায়ুমণ্ডলে কোনো না কিছু পরিবর্তন ঘটছেই। যখন এই পৃথিবীর জন্ম হলো তখন এই পৃথিবী এমন ছিল না। তোমরা এখন যে সুন্দর পৃথিবী দেখছো, এই পৃথিবী এমন ছিল না। পৃথিবী ছিল খুবই উত্তপ্ত, কোনো বাতাস ছিল না, কোনো পানি ছিল না, ঠিক আছে, ছিল না কোনো জীবের অস্তিত্ব, কোনো কিছু ছিল না। কোটি কোটি বছর ধরে রাসায়নিক পরিবর্তন ঘটছে এই পৃথিবীতে। অনেক বছর ধরে, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে এই পৃথিবীতে রাসায়নিক পরিবর্তন ঘটছে। সৃষ্টি হয়েছে বায়ুমণ্ডল, সৃষ্টি হয়েছে পানি, সৃষ্টি হয়েছে বিভিন্ন প্রাণী, সৃষ্টি হয়েছে উদ্ভিদ ইত্যাদি ইত্যাদি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। এবং এখানে আরও সৃষ্টি হয়েছে অনেক ক্ষুদ্র অণুজীব, যেমন ব্যাকটেরিয়া, অ্যামিবা, ঠিক আছে, এবং আরও বৃহৎ উদ্ভিদ বা বৃহৎ প্রাণী। যাই হোক, সকলের দেহই বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। সব কিছু কোনো না কোনো রাসায়নিক পদার্থ দিয়েই তৈরি। প্রতিটি দেহ একটি রাসায়নিক কারখানা। তোমরা জানো যে প্রতিটি দেহ একটি রাসায়নিক কারখানা। কারণ দেখো, আমরা যে পোশাকটি পরছি, এই পোশাক, আমরা যে পেস্ট ব্যবহার করি বা আমাদের মা বোনরা যে কসমেটিক্স বা ছেলেরা যেগুলো কসমেটিক্স, পারফিউম ইত্যাদি ব্যবহার করে, প্রত্যেকটি বিষয়ে রসায়নের সাথে জড়িত। রসায়ন ছাড়া এগুলো কোনোভাবেই সম্ভব নয়। রসায়নিক কিছু স্পেসিফিক ক্ষেত্র তোমাদেরকে বলি, যেমন মনে করো বায়ু। বায়ুর প্রধান উপাদান কি? বায়ুর প্রধান উপাদান হলো অক্সিজেন। আমরা প্রতিদিন শ্বাস নেওয়ার সময় যে বায়ু কি করি, গ্রহণ করি, সেই বায়ুর অক্সিজেন শরীরের ভেতরে খাদ্যের উপাদানের সাথে বিক্রিয়া করে শক্তি উৎপাদন করে। বিষয়টা ক্লিয়ার? আমরা প্রতিদিন বায়ু গ্রহণ করি, যে বায়ু গ্রহণ করি সেই বায়ুর অক্সিজেন শরীরের ভেতরের খাদ্যের উপাদানের সাথে বিক্রিয়া করে কি উৎপাদন করে? শক্তি উৎপাদন করে। আবার মনে করো পানি, খাবার পানি, খাবার পানি এটি কি পানি সহ বিভিন্ন খনিজ উপাদান। এর উপাদান কি তোমরা জানো যে পানি, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। এই পানি আমাদের দেহে রাসায়নিক বিক্রিয়ায় মারাত্মকভাবে অংশগ্রহণ করে। পানি একটি উত্তম দ্রাবক, পানি একটি উত্তম দ্রাবক। এই পানি শরীরের বিষাক্ত পদার্থ দ্রবীভূত হয়, শরীরের বিষাক্ত পদার্থ দ্রবীভূত হয়ে এই পানির মাধ্যমে মানে এই পানি ঘাম বা প্রস্রাবের মাধ্যমে আমাদের শরীর থেকে বের হয়ে চলে যায়। এছাড়াও পানিতে আরও অনেক উপাদান, বিভিন্ন ধরনের খনিজ লবণ রয়েছে, যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি ধাতু থাকে, ইত্যাদি থাকে। তো এটা হলো আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এছাড়াও সার, মনে করো আরেকটি উপাদান মনে করি সার। সারের প্রধান উপাদান কি আমরা জানি যে নাইট্রোজেন, অক্সিজেন, তারপর হচ্ছে হলো কার্বন, ফসফরাস, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ইত্যাদি ইত্যাদি ধাতুগুলো উদ্ভিদ তার প্রয়োজনীয় উপাদান হিসাবে গ্রহণ করে। এগুলো উদ্ভিদ গ্রহণ করে তাদের ফার্টিলাইজ, উর্বরতা বৃদ্ধি করে, ফলে উদ্ভিদের কাছ থেকেও আমরা অনেক কিছু পেয়ে থাকি। তোমরা জানো যে এই যে রসায়নের ক্ষেত্রে যে পরিধি নিয়ে কথা বলছি, এটির আরেকটি খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় রয়েছে। যেমন মনে করো রসায়নের সাথে তার কি সম্পর্ক থাকতে পারে। আমরা জানি জীববিজ্ঞানের সাথে রসায়নের খুব একটা নিবিড় সম্পর্ক রয়েছে, নিবিড় সম্পর্ক। যেমন উদ্ভিদ ফটোসিনথেসিস প্রক্রিয়ায় অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তার সবুজ অংশে গ্লুকোজ তৈরি করে। কি বললাম? উদ্ভিদ সূর্যের আলোর উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া তার সবুজ অংশে গ্লুকোজ তৈরি করে পাতার মেসোফিল টিস্যুতে। এটি মূলত রাসায়নিক বিক্রিয়ায় উদ্ভিদ, ঠিক আছে, বাতাস থেকে কি গ্রহণ করতেছে? কার্বন ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইড এবং মূল দিয়ে পানি শোষণ করে। উদ্ভিদ সূর্যের আলোর উপস্থিতিতে তোমার কি করছে? এই সবুজ অংশে ক্লোরোফিলের সাহায্যে, কিসের সাহায্যে? ক্লোরোফিলের সাহায্যে পাতার মেসোফিল টিস্যুতে এই খাদ্য তৈরি করে। এটি কি করতেছে? কার্বন ডাই অক্সাইডের সাথে বিক্রিয়া করে গ্লুকোজ তৈরি করতেছে। ঠিক আছে, কিভাবে? আমরা যে কার্বন ডাই অক্সাইড ছাড়ছি তা এই প্রকৃতিতে বিদ্যমান, এখান থেকে উদ্ভিদ সেটা গ্রহণ করে এই কার্বন ডাই অক্সাইডটা গ্রহণ করে পরে এটা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে গ্লুকোজে পরিণত হচ্ছে। এই গ্লুকোজ পরবর্তী আবার ভেঙে গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড ইত্যাদিতে পরিণত হয়। কত একটা কঠিন সম্পর্ক রসায়নের সাথে জীববিজ্ঞানের। আবার পদার্থ বিজ্ঞানের সাথেও জীববিজ্ঞানের সুন্দর একটি সম্পর্ক রয়েছে, তোমরা জানো। যেমন আমরা জানি যে পদার্থ বিজ্ঞানের আলোচ্য বিষয় সময়ের মধ্যে যেমন রয়েছে কি চুম্বক, এরপরে রয়েছে বিদ্যুৎ, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ইত্যাদি ইত্যাদি। এগুলো বিদ্যুৎ তৈরিতে যে ব্যাটারি লাগে, আমরা জানি যে বিদ্যুৎ তৈরিতে যে ব্যাটারি লাগে, এই ব্যাটারি রাসায়নিক একটি রসায়নিক একটি অবদান, ঠিক আছে। এছাড়া আমরা তেল, পেট্রোল, ডিজেল, অকটেন পুড়িয়ে কি উৎপাদন করতেছি? শক্তি উৎপাদন করতেছি। এটাও একটি খুব গুরুত্বপূর্ণ উপাদান যা রসায়ন আমাদেরকে দিয়ে থাকে। এরপরে গণিতের সাথে রসায়নের একটা খুব নিবিড় সম্পর্ক রয়েছে, কারণ গণিতের সূত্র ব্যবহার করেই রসায়নের তত্ত্ব উদ্ঘাটন করা হয়। তাহলে আমরা যে বিষয়গুলো জানলাম কি, যে গণিতের সূত্র ব্যবহার করে রসায়নের তত্ত্ব উদ্ঘাটন করা হয়। তো এই বিষয়গুলো থেকে তোমাদের এমসিকিউ আকারে প্রশ্ন আসতে পারে, আবার সিকিউ আকারে প্রশ্ন আসতে পারে। তোমরা এই টপিকসটা খুব গুরুত্বের সাথে মনোযোগ দিবে, ভালোভাবে আয়ত্ত করবে এবং সেগুলো খাতাতে লিখে পরবর্তীতে পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। তোমাদের জন্য রয়েছিল আজকের স্পেশাল ক্লাস। আগামী দিন এই অধ্যায় থেকে প্রথম অধ্যায়ের সর্বশেষ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওটি দেখার জন্য, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে আন্তরিক অভিনন্দন।